আজকের দুপুরটা যে একটু অন্যরকম। চাপ, ক্লান্তি আর দৈনন্দিন দৌড়ঝাঁপের মাঝে হঠাৎ যেন এক বিরিয়ানির আগমন যেন আত্মার খোরাক হয়ে উঠল। সুগন্ধি চাল, নরম মাংস আর মশলা মাখা প্রতিটি গ্রাসেই ছিল শান্তির ছোঁয়া। কেউ বলে বিরিয়ানি শুধু খাবার, কিন্তু আমার কাছে এটা একটা অনুভূতি, যেখানে সুখের গন্ধ ভাত থেকে আসে, সেটার নামই হলো বিরিয়ানি। আসসালামু আলাইকুম, আমি তহমিনা, তহমিনা লাইফ স্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আসলে মানুষ যে যেটা চায় সবসময় সেটা কিন্তু হয় না, তার কারণ আল্লাহ তাআলা মানুষের সব কিছুই নির্ধারণ করে রেখেছে। তাই মানুষ চাইলেই কিন্তু সব কিছু করতে পারে না। এই যেমন আজকেই হঠাৎ করে আমি আয়োজন করেছিলাম ভাত, সবজি আর একটু মাংস। শুক্রবার মানেই বাঙালির ঘরে একটু ভালো খাওয়া দাওয়া, এটা তো চলেই, তাই না? প্রথম আমি যেদিন বিরিয়ানি রান্না করছিলাম সেদিন প্যাকেটের গায়ে আমি যে কতবার পড়ে পড়ে মুখস্থ করেছিলাম যে কিভাবে বিরিয়ানিটা রান্না করতে হয়, সেই বিরিয়ানি রান্না এখন আর মুখস্থ করা লাগে না। এখন কিন্তু ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু বিরিয়ানি রান্না হয়ে যায়। আর প্রথম যেদিন রান্না করেছিলাম প্যাকেটের গায়ে যা যা লেখা ছিল তাই তাই দিয়েই কিন্তু আমি বিরিয়ানি রান্না করেছিলাম। সেইটার স্বাদ আর এখনকার বিরিয়ানির স্বাদ অনেকটাই আলাদা, যেহেতু এখন রান্নার বিভিন্ন পরিবর্তন এসেছে। আমরা রান্না করতে করতে একটা অভিজ্ঞতা এসে গেলে বিভিন্ন রকমভাবেই হয়ে যায়। এই যেমন আজকের বিরিয়ানির রান্নার আয়োজনটা, ঘরে ছিল না দই, ছিল না ঘি, তারপরেও কিন্তু বিরিয়ানি রান্নাটা থেমে থাকেনি। যাই হোক, না থাকার সত্ত্বেও কিন্তু বিরিয়ানিটা রান্না হয়েই গেল। যেহেতু শুক্রবার, বাঙালির খাওয়া দাওয়ার আয়োজনটা তো একটু বেশিই থাকবে, যেহেতু আমরা মুসলিম, আর মুসলিমদের শুক্রবার মানে ঈদের দিনের মতো, তাই না? আর যেদিন শাশুড়ির প্রথম বিরিয়ানি রান্না খাওয়াইছিলাম সেদিন তো শাশুড়ি বলেছিল, এটা কি খাওয়া যাবে? ভাতের ভিতরে এত কিছু দিয়ে রান্না করে সেটা আবার বিরিয়ানি, সেটা কি খেতে মজা হবে?
আমি বলেছিলাম, আম্মা দেখতেই থাকুন, খাওয়ার সময় বলবেন। আমার শাশুড়ির তো হেভি টেনশন ছিল, যেহেতু খেতে পারবে কি না। তার পাশাপাশি শাশুড়ির জন্য সাদা ভাতের আয়োজনও করেছিলাম, বাইচান্স যদি না খেতে পারে, যেহেতু কখনো খায়নি গ্রামের মানুষ। আসলে আগেকার মানুষ তো বিরিয়ানি পোলাও এইগুলো বিলাসিতা মনে করে গ্রামের মানুষ। এখন অবশ্যই বদলে গেছে অনেক কিছু। যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমার বিরিয়ানির দমে দেওয়ার পর্যন্ত চলেই আসলাম। ঘি আর দই ছাড়াই কিন্তু বিরিয়ানি আমি রান্না করেই ফেললাম। তারপরে দমে দিয়ে বাইরের আবহাওয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের আবহাওয়াটা বেশ ঝকঝকা চকচকা, তাই না? আজকের দিনটা যেন একেবারে রোদ আর আবহাওয়াতে মিলেমিশে একাকার হয়েছে সৌন্দর্যে অফুরন্ত ভাণ্ডার যেন আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো এই সবুজের সমারোহ? যাই হোক, আমার বিরিয়ানিটা কিন্তু দমে দেওয়াও শেষ হয়ে গেছে। এবার একটু আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমরা খাওয়ার জন্য রেডি করে নেব। এ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছিয়ে যাবে। আমার রান্না একেবারে রেডি। এবার আমি সবার জন্য খাবারগুলো রেডি করে নেব এক এক করে প্লেটে বেড়ে। আপনাদের কাছে কেমন হলো আমার বিরিয়ানির এই রেসিপিটা? আপনারা সবাই ভালো থাকবেন। আর আজ আমরা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।